হ্যালো, আমার তো রিয়েল হয়েছে পুলিশে, আর ইয়াবা উল্টা দিয়ে আমার হাতে পুলিশে ধরিয়ে লাইছে। ইয়া বন্ধ পুলিশে আর থানার সামনে বিনা অন্যায় আমার এতটুকু ইয়াবা দিয়ে পচা মজা ইয়াবা দিয়ে আমার চালান দিবেন না, আমার খুব দুঃখ লাগে।
পসকা যাই হোক, তুই সিএনজি চুরি করেছে।
এখানে বিশ্বাস করেন আমার খুব ইয়ে লাগে, আমার এখন ইয়াবা দিয়ে আমার কাছে পারে এখানে খুব ইয়া দিছে, আমার লাইফটা নষ্ট হয়ে যায়।
এই
এখানে বিশ্বাস করেন ভাইয়া, আমার লাইফটাই নষ্ট হয়ে যায়, আমার লাইফটাই নষ্ট হয়ে যায় ভাইয়া, আমার লাইফটাই নষ্ট হয়ে যায়।
কবিরহাট থানা পুলিশের দাবি, গোপন সংবাদের ভিত্তিতে প্রকাশ্যে অভিযান চালিয়ে পৌরসভার ৯ নং ওয়ার্ডের উত্তর ঘোষবাগ এলাকার বাসিন্দা নূর মিয়ার নতুন বাড়ি নূর আমিনের ছেলে সজীবকে ৭৫ পিস ইয়াবা ও একটি সিএনজি সহ গেল ৬ নভেম্বর দুপুরে কবিরহাট থানার সামনে থেকে আটক করে পুলিশ।
আর এই যে এক মাস হয়েছে কিস্তি টিয়া লইছি রে স্যার, এক মাস হয়েছে বুঝে বুঝেন, এই যে কিস্তি টিয়া ইয়ে করছি
কিস্তিতে তোমার সমস্যা না, তোমার গাড়িতে পাওয়া গেছে তো।
স্টানে গাড়ি চালায়, সমস্যা নাই।
আমি এই স্ট্যান্ডে গাড়ি চালাই, এখানে বিশ্বাস করেন আমার যে কোনো লোক আসে দিতেছে, আমার যে কোনো লোকে আমার এই
আমরা ওরও চিনি স্যার।
চিনবা না, তোমার এই স্ট্যান্ডে গাড়ি চালা চিনবা তো, চিনবা তো।
বাসায় দিছে। না না ভাইয়া, আমার যে কোনো লোকে আমার বাসায় দিছে, তখন আমার মারি গেলাম। বিশ্বাস করেন আমার এইটা আমি করি না স্যার, আমি চিনেন না, আমার যে কোনো লোকে এটা ফাঁসিয়েছে, বিশ্বাস করেন।
তুই দাঁড়া দাঁড়া দে, দাঁড়া দাঁড়া দে।
না না স্যার, আমি চুরি করলে আমি কই চুরি করছি?
একই সময় ওসি শাহিন মিয়ার নেতৃত্বে সঙ্গীয় ফোর্স এসআই মনির, এএসআই হাবিব মিলে কালাম, ওহাব এবং দেলোয়ার নামের পৃথক মামলার আরও তিনজন আসামিকে গ্রেপ্তার করেন। ঘটনার সময় আটককৃত সজীব জানায়, সে কখনোই এই ব্যবসার সাথে জড়িত নয়, তাকে কেউ ফাঁসিয়ে দিয়েছেন।
কই স্যার? আর ভাই এখানে কই আয়? না, একবারে বিশ্বাস করেন আমি কারো ইয়ে আমি দরকার আমার মোবাইল আনে দরকার চেক দিয়ে করতে পারবেন, মোবাইল চেক দেন। আমার এখানে একটা বেয়ারির নাম্বার আছে না কোনো কিছু আছে, একটা বেয়ারির নাম্বারও নেই আমার এখানে। আমি আগে চাকরি করতাম পৌরসভাতে, এখন আমি চাকরি করি না, আমি সিএনজি চালাই, আমার ৫,৫০০ টাকা হয় না, সেই কারণে আমি চাকরি করি না, সেই কারণে আমি সিএনজি চালাই, ৮-৯, ১০,০০০ টাকা ২০,০০০ টাকা বেতন পাই। এটার বাইরে স্যার আমি রবিন ভাই আমি কখনো এই ব্যবসা করি না।
বিষয়টি নিয়ে কবিরহাট থানা পুলিশ একটি প্রেস রিলিজের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন।
এটা আপনারা দেন, এটা আমি ইয়ে করতেছি, কিন্তু এরা আমার যে কোনো মানুষ আমার এখানে ফাঁসে দিতেছে, যে কোনো মানুষে, যে কোনো মানুষ স্যার আমি আল্লাহর ৩০ রুপিয়া কোরআন শরীফ করতে পারবো, আমি এই জিনিসটা করি না, আমার গাড়িতে এই ব্যবসা করি না, আল্লাহর ৩০ রুপিয়া আমি আল্লাহর উপর এখনো ইয়ে আছি, ৩০ রুপিয়া কোরআন মানে আল্লাহর কোরআন তো আমি মুসলমান, আমার গাড়িতে আমি এনে দেখতেছি এখানে পাওয়া গেছে এটি, কিন্তু এটা ছাড়া আমি স্যার আমি এটার লগে জড়িত না স্যার, একেবারে বিশ্বাস।
তবে কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া জানান, মাদকসহ সকল অপরাধের বিরুদ্ধে অভিযান চলমান রয়েছে। সকল অপরাধ ঠেকাতে কঠোর অবস্থানে কবিরহাট থানা পুলিশ। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam 24, নোয়াখালী।